হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের বলবো যে বৃষ রাশির জুন মাসটা দু হাজার পঁচিশের জুন মাসটা বৃষ রাশির জন্য কেমন যাবে। আসুন ছোট্ট করে একটু জেনে নিই। জুন মাসটা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মোটের উপর শুভ দেখা যাচ্ছে। ব্যক্তিগত বা পেশাগত জীবনে কিছু নতুন সুযোগ আসতে পারে এবং অর্থভাগ্য একটুখানি খারাপ থাকবে, কিন্তু মিডিলের দিকে একটু ভালো হয়ে যাবে। পারিবারিক কিছু ঝামেলা বা সমস্যা আপনার জীবনে আসতে পারে। যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন বা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বলবো কর্মস্থলে সুনাম বৃদ্ধি পেতে পারেন আপনারা, এবং যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই মাসটি সুযোগের দরজা খুলে যাবে এবং কোনো চাকরির সম্ভাবনা আপনার জীবনে রয়েছে। ব্যবসায়ীদের জন্য নতুন কোনো চুক্তিপত্র বা নতুন কোনো ব্যবসায় আপনি শুরু করতে পারেন এবং নতুন কোনো ব্যবসা আপনার শুরু করার সম্ভাবনা আসতে পারে বা আপনার অফার আসতে পারে। যদি সেটা আসে সেটাকে অ্যাকসেপ্ট করবেন, কিন্তু যেটাই করবেন বুদ্ধি দিয়ে করবেন। তবে সাবধানে থাকবেন। চোদ্দোই জুনের কাছাকাছি সময়টা কোনো কারণবশত ভুলভাল ডিসিশান নেবেন না, এতে কিন্তু আপনার অর্থের ক্ষতি হতে পারে। আর্থিক দিকটা বলবো, আয় বৃদ্ধি বা আয় বৃদ্ধির সম্ভাবনা থাকলেও খরচের দিকটা একটু নজর রেখে চলবেন। জমি বা বাড়ি কোনো সম্পত্তি থাকলে সেই জায়গায় লাভের লাভ হতে পারে, কারণ যদি কোনো আপনার জমি বাড়ি থাকে, যদি কোনোটা প্রাপ্তি থাকে, সেখানে কিন্তু আপনার প্রাপ্তিযোগ আছে। এবং বলবো একটু চিন্তা ভাবনা করে সব কিছু করবেন, কারণ একটুখানি ভুল ডিসিশান আপনার জীবনটাকে কিন্তু তছনছ করতে পারে। তার সঙ্গে বলবো যারা দাম্পত্য জীবন বা প্রেমের সঙ্গে জড়িত আছেন, দাম্পত্য জীবনে কিছু অশান্তি আসতে পারে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন তাদের নতুন কোনো সম্পর্কে জড়াতে পারেন। এখনও যারা কোনো সম্পর্কে জড়ায়নি অবশ্যই তাদের জন্য নতুন কেউ অপেক্ষা করছে। তবে যদি কোনো ভালোবাসাতে কোনো ভুল বোঝাবুঝি বা অবহেলা হয়ে থাকে, চেষ্টা করবেন যে এটাকে তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া, নাহলে এটা কোনো বড় সড়ো একটা রূপ দেখা দিতে পারে। এবার বলবো স্বাস্থ্য। আপনার স্বাস্থ্যটা এই মাসটা কেমন যাবে? গ্যাস, হজমের সমস্যা বা গলায় ব্যথার সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। সেরকম হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আপনার স্বাস্থ্যটা খুব একটা যে ভালো যাবে সেটা কিন্তু না, মিডিলের দিকে একটুখানি আপনাকে ট্রাবল দেবে। এবং যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো যে মনটা ভীষণ চঞ্চল থাকবে, কিন্তু মাঝের দিকটা দু পনেরো তারিখের পরটা একটুখানি কিন্তু ঠিক হয়ে যাবে। যারা মন চঞ্চল আছেন তাদের মায়েদেরকে বলবো একটু বেশি আপনি এত ঘাবড়াবেন না, কারণ চঞ্চল হলেও চঞ্চলতাটা কেটে যাবে। পনেরো তারিখের পর থেকে দেখবেন চঞ্চলতাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। শুভ তারিখ আপনার জন্য কোনো যদি কোনো ভালো কাজ করতে যান তাহলে এই তারিখগুলোতে করবেন। ছয় এগারো উনিশ পঁচিশ এই তারিখগুলোয় কোনো শুভ কাজ যদি করতে যান তাহলে এই কাজগুলোই করবেন। এবং অশুভ তারিখ হচ্ছে চার তেরো বাইশ, এই তারিখগুলো কিন্তু কোনো শুভ কাজ করতে যাবেন না। কোনো শুভ কাজ করতে গেলে কিন্তু এই তারিখগুলো আপনার জন্য ভালো দেখা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।